একটি সিক্রেট জুস, যেটা খাওয়ার পর থেকে আমার স্কিন অনেক বেশি নরিশড, হেয়ার ফল কমে গিয়েছে, স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে গিয়েছে। এভরিডে ভাইটামিন সি কিন্তু আমাদের প্রপার ভাবে বডিতে খাওয়া হয় না, তাই আমি রেড সি মাল্টি ভাইটামিনটা এভরিডে একটা স্যাশে করে খাই।
এটার
এত বেনিফিট যে বলে শেষ করা যাবে না। যেহেতু গরম লাগছিল, আমি একটু ঠান্ডা পানিতে গুলে এটা খাওয়াতে স্কিন অনেকটা নরিশড হবে, স্কিন অনেক বেশি ন্যাচারাল ভাবে ভিতর থেকে ব্রাইট হবে।
এটা
যাদের রিঙ্কেলস আছে, মেস্তার দাগ আছে, ইভেন ডার্ক স্পটস আছে, সব রিমুভ হয়ে যাবে। জাস্ট প্রোডাক্টস অ্যাপ্লাই করলে হবে না, ভিতর থেকেও কিন্তু আমাদের বডিটাকে ফ্রেশ রাখতে হবে। অ্যান্ড এই ড্রিঙ্কসটা আমাদের বডিকে ডিটক্সিফাই করে, কিডনি ফিল্টার করে, বডি যত টক্সিনস আছে সবকিছু কিন্তু এটা বের করে ফেলে। অ্যাজ এটাতে ন্যাচারাল ফ্রুট এক্সট্রাক্ট দিয়ে তৈরি, কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করা হয়নি। এটা সম্পূর্ণ একটি থাইল্যান্ডের একটি সাপ্লিমেন্ট ড্রিঙ্কস, যেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ফ্রুটস দিয়েই তৈরি হয়।
ইভেন
এটা কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার্সও নেই, সব ফ্রুটসেরই ফ্লেভার। সো আমার ছেলে দেখে খেতে চাচ্ছিল, বাট এটা ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। ওই অলওয়েজ এটা করে, জুস দেখলেই জাস্ট বলে আমাকে একটু দাও। এটা জাস্ট স্কিন না, ফুললি বডিতে যাদের পিগমেন্টেশন আছে, ফুললি বডি যাদের কালো, তারা এটা খেতে পারেন। ফুললি বডি কিন্তু ন্যাচারালি ব্রাইট হয়ে যাবে।